পৃথিবীর সব মেয়েদের জন্য আজ এই ভিডিওটা। প্রায়ই পৃথিবীতে বিভিন্ন দেশে এই অ্যাক্সিডেন্ট হয়ে প্রাণ হারান মেয়েরা। এই যেমন যশোরে ijibaik এর চাকার সঙ্গে ওড়না peciye narir mittu। জানা গেছে, যশোর শহরে ijibaik এর চাকার সঙ্গে ওড়না peciye গলায় ফাঁস লেগে নাসিমা বেগম নামে এক নারীর মর্মান্তিক মৃত্যু হয়। রোববার 21শে ডিসেম্বর দুপুর আনুমানিক 12টার দিকে যশোর কোতোয়ালি মডেল থানাধীন জেলা পরিষদের মেইন গেটের সামনে পাকা রাস্তায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, নাসিমা বেগম যশোর সদর হাসপাতাল থেকে ijibaik করে বাড়ি ফিরছিলেন। ijibaik টি জেলা পরিষদের মেইন গেটের সামনে পৌঁছালে হঠাৎ তার গায়ের ওড়না ijibaik এর চাকার সঙ্গে পেঁচিয়ে যায়। এতে গলায় ফাঁস লেগে তিনি গুরুতর আহত হন। ঘটনাটি বুঝতে পেরে স্থানীয় লোকজন দ্রুত তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য যশোর সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে জরুরি বিভাগের চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা শেষে তাকে মৃত ঘোষণা করেন।